চারুপাঠ ষষ্ঠ শ্রেণী। মিনি গল্পের কিছু অংশ পড়ব। গতদিন পড়েছিলাম আজ পর্যন্ত, আজকে পড়ব হচ্ছে এখান থেকে। বলে আর মুচকি মুচকি হাসে, তারপর নিজে যায় সে কয়লা ভাঙতে। এই যে তারপর দুইটা আলাদাভাবে পড়বা, তাই তারও তার, তারপর পর পর, তারপর নিজে যায় সে কয়লা ভাঙতে। কয়লাগুলো ওর শত্রু, শত্রুর উপর, শত্রু বানানটা দেখো কিভাবে লেখা, শত্রুর উপর হাতুড়ি চালিয়ে ভারী তৃপ্তি হয় ওর। তরিফলা ত্রি প ত্রিপ, তারপর খণ্ড এই যে সংযুক্ত ত, তৃপ্তি রসিকার, তৃপ্তি হয় ওর। হাতুড়িটার নাম রেখেছে গদাই, আর যে পাথরটার উপর রেখে কয়লা ভাঙে তার নাম দিয়েছে শানু। শানের সঙ্গে মিল আছে বলে বোধ হয়। কয়লা গাদার কাছে গিয়ে রোজ সে ওদের মনে মনে ডাকে, ও গদাই, ও শানু, ওঠো এবার, রাত যে পুইয়ে গেছে, সই এলো কয়লা ভাঙতেছে, তোমরাও ওঠো। কয়লা ভেঙে তারপর যায় সে ঘুঁটের কাছে। ঘুঁটে তার কাছে ঘুঁটে নয়, তরকারি। উনুনের নাম রাক্ষসী, উনুন রাক্ষসী। কেরোসিন তেল দেওয়া ঘুঁটের তরকারি দিয়ে শত্রুদের মানে কয়লাদের খাবে। আঁচটা যখন গনগন করে, এই যে গন গন করে ধরে ওঠে তখন ভারী আনন্দ, সরেয়া দন্তন আনন, তারপর আরেকটা দন্তন আনন, তারপর দ সংযুক্ত আনন্দ হয় মিনুর। জ্বলন্ত, এই যে দেখো বলছিলাম কি, এই যে কোনো কিছুর সাথে ব সংযুক্ত থাকলে যদি শব্দটা যদি মাঝখানে থাকে তখন হচ্ছে একটু ধাক্কা মেরে উচ্চারণ করতে হয়, কিন্তু প্রথমে থাকলে এটা কোনো বটার কোনো উচ্চারণই হবে না। তো এখানে দেখো বর্গীয় জয় ব ল জ ল, তারপর দন্ত নয় ত সংযুক্ত জ্বলন্ত। কয়লাগুলোকে, এই যে কয়লা, কয়লা আলাদা উচ্চারণ করবা, গুলো আলাদা উচ্চারণ করবা, তারপর কে, কয়লাগুলোকে, মানে আলাদা উচ্চারণ বলতে ভাঙবা প্রথমে, ভেঙে এই যে এই করে পড়বা, ভেঙে পড়বা। ক অন্তস্তীয় কয় লাইকা লা, কয় লা, তারপর গড় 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 গু ল ক লো কয়কার কে, গুলো কে, এভাবে পড়বা, কয়লা গুলো কে। তার মনে হয় রক্তাক্ত মাংস, র কয় ত, এই যে দেখো র ক রক, তারপর ত সংযুক্ত রক তা ত, তারপর আকার রক তা, তারপর কয় ত সংযুক্ত রক তা ত মাং স, ময়কার মা অনুস্বর মাং, অনুস্বর উচ্চারণ আং এরকম টাইপের হয়, মাং তারপর স মাংস। আর আগুনের লাল আভাকে মনে হয় রাক্ষসীর তৃপ্তি।
তরিফেলা ত্রি, তারপর পয় তয় সংযুক্ত রস্বীকার তৃপ্তি। বিস্ফারিত, বর্ষিকার বি দন্ত স, তারপর সংযুক্ত ফ, বিষ, প্রথমে দন্ত স উচ্চারণ, তারপর ফ, বিষ, তারপর ফা রি ত নয়নে সে চেয়ে থাকে, তারপর ছুটে চলে যায় উঠোনে, আকাশের দিকে চেয়ে দেখে সেখানে উষার লাল আভা ফুটছে কিনা। উষার, এই যে উষার লাল আভা যেদিন ভালো করে ফোটে সেদিন সে ভাবে সইয়ের উনুনে চমৎকার আঁচ এসেছে। যেদিন আকাশ মেঘে ঢাকা থাকে সেদিন ভাবে ছাই পরিষ্কার, যে পরশিকারি পরি, তারপর মূর্ধন্য স পরিস, তারপর ক সংযুক্ত পরিষ্কার করেনি, তাই আঁচ ওঠেনি আজ। এইভাবে নিজের একটা অভিনব জগৎ সৃষ্টি করেছে সে মনে মনে।